Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের বাসি কাজকর্ম ওইদিকে তো হয়ে গেছে বাইরে, তারপর এই যে বাকি আছে রান্নাঘরটা পরিষ্কার করতে। তো রান্নাঘরটা পরিষ্কার করলেই আমার হয়ে যাবে। তো তোমরা বলতেই পারো যে এখান থেকে শুরু করি রোজ রোজ। কি বলো তো, সকালবেলাটা বাইরের কাজ তাড়াহুড়ো করে করি তো ওই জন্য আর কোনোটাই শেয়ার করা হয় না। আর ক্যামেরাটা অন করতে গেলেও অনেকটাই দেরি হয়ে যায়, যেহেতু তোমাদের দাদাভাই আবার সকাল সকাল বেরোয় তো রান্নাটাও সকাল করে আমাকে সারতে হয়। আর দেখবে বেলা হলে মানে হয়ে গেলে না কাজে ঠিক মন লাগতে চায় না। সকালবেলার কাজটা যেমন মন দিয়ে করা যায়, কিন্তু সেই হিসাবে মানে বেলা হলে সেই কাজটার ইচ্ছেই করে না। তো উপরের দিকটা সব মোছা হয়ে গেছে, আর এই যে নিচের মেঝেটুকু মুছলেই তারপরে কমপ্লিট। সবার জন্য চা বানিয়ে নেব। তো মোটামুটি বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। তারপর সকলের জন্য চা বানিয়ে সবাইকে দিয়ে আমি এর মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে এখন একটু চা খাচ্ছি। আর তোমাদের দাদাভাই আমার এ পাশে আছে, দাদাভাইয়ের সাথে একটু কথা বলছি, মানে দরকারি একটা কথা, তো সেই কথাটাই বলছি। আর এই যে চা খাচ্ছি, চা তো আমার বসে খাওয়া জোটেই না। তো তারপর চা খেয়ে আমাদের গাছেরই পুঁই শাক কেটে ধুয়ে তারপর চলে এসেছি রান্না করতে। তো ভাবছি তোমাদের দাদাভাই বেরোবে, তাই প্রতিদিন ডাল না খেতেও চায় না, কিন্তু ওই যে সোনার ডাল না হলে চলে না, কোনো সবজি খেতে চায় না। তো দেখতে দেখতে আমার ভাতটাও হয়ে গেছে। তা ভাবছি আগে শাকটা করে দেব। কুমড়োও দিয়েছি আর একটু আলু কেটে দিয়েছি পুঁই শাকের ভিতরে। তো এই শাকটা করে দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেব, তারপর আবার ডাল রান্না করব। তো পুঁই শাকটা না এমনি খেতে চায় না, এই যে ভিতরে বেগুন বলো, তারপর হচ্ছে কুমড়ো বলো, এইসবগুলো দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। আবার মাছের মাথা দিয়েও রান্না করা হয় মাঝে মধ্যে, মানে যেদিন যেমন থাকে আর কি।
তো সকালবেলাটা আবার মাছের মাথা দিয়ে রান্না করলে কেউ খেতে চায় না, মানে এমনই খায় আর কি শুধু। তো হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিয়েছি আর উনি ওদিকে খাচ্ছে অলরেডি। তারপর অল্প কটা ডাল নিয়েছি রান্না করব বলে, আমারও না রোজ রোজ ডাল খেতে একদমই ইচ্ছে করে না। আর একটু আলু ভাজবো, তার জন্য কেটে নিয়েছি আলু। আর আজকে না সেদ্ধ দেইনি, শুধু এই যে পুঁইশাক ডাল আর এই আলু ভাজাটাই করব সকালবেলা। তো আজ যেহেতু 5ই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবস, ওই জন্য সোনার স্কুলে একটু প্রোগ্রামও আছে, আবার বলছে খাওয়া দাওয়া আছে, ওই কারণে ওকে আজকে টিফিন দেওয়া লাগবে না। তা আমি ভাবলাম একটা দিক থেকে নিশ্চিন্ত হওয়া গেল। কি বলতো, টিফিনের ঝামেলাটাও একটা, মানে সকালবেলাটা ভীষণ ব্যস্ত হয়ে যায়, তার মধ্যে টিফিন করা একটা বাড়তি কাজও হয়ে যায়। তো দেখতে দেখতে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর ঘরের কাজ রয়েছে, কাচা ধোয়া, তো মোটামুটি সবই করে নিয়েছি। নিচের ঘরগুলো মোছা, ঝাড় দেওয়া, কাচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মেশিনের মতো ছুটে ছুটে করেছি, তো ওই জন্য হাঁপিয়ে গেছি। তো সোনার স্কুলে এই যে শিক্ষক দিবস উপলক্ষে না অনেক কিছু প্রোগ্রামও রয়েছে, তা ও না নাচে নাম দিয়েছে। তো ও ছোটোবেলাতে নাচ শিখতো, এখন বড় হয়ে গেছে, এখন আর শেখে না, শুধু গানটাই শেখে। তো আমি বললাম পারবি না, তাও ও প্র্যাকটিস করেছে নিজে নিজে। তো এখন দেখো ওকে একটু রেডি করিয়ে নিচ্ছি। তো মুখের কাজগুলো ও নিজেই করেছে, তার কারণ আমি ওকে সময় পাইনি, শুধু আমি চুলটা বেঁধে দিয়েছি আর এই যে শাড়িটা পরিয়ে দিচ্ছি। তো সকালবেলা এটা একটা বাড়তি কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তা তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, তা সোনাকে আজকে বাবুই দিয়ে আসবে, আবার পরে ওকে নিয়ে আসবে। আজকে তো ক্লাস সেভাবে হবে না, আর এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, 10:45 বেজে গেছে, 11টার মধ্যে স্কুলে ঢুকতে বলেছে। তো কি করব দেখো, ও তো ভীষণ ব্যস্ত করছে, আমাকে ক্যামেরা করতেই দিচ্ছে না, ভীষণ তাড়া দিচ্ছে। আর এই ওড়নাটা নিয়েছে ঢেকে যাবে বলে, নয়তো সবাই তাকিয়ে থাকবে। তো দেখো এভাবেই যাচ্ছে। তো ওকে দেখছি আর আমারও ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের সময়ও এমনটাই হতো আর কি, মানে এতটা অনুষ্ঠান হতো না কিন্তু হতো। তো সোনা চলে যাওয়ার পর ঘরের যে টুকিটাকি কাজগুলো ছিল, উপরের ঘর ঝাড় দেওয়া, তারপর মানে আর যা কাজ ছিল সব সেরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে না বৃহস্পতিবার, যেহেতু পুজোর ঝামেলাটাও অনেকটাই বেশি থাকে অন্য দিনের থেকে, তো এখনও না আমি সকাল থেকে খাওয়া দাওয়া করিনি। তো তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে বৃহস্পতিবারে না খেয়েই আমি পুজোটা করি। তো স্নান করে সোজা চলে এসেছি, এখনও মাথাও আঁচড়াইনি, কিচ্ছুই করিনি। তো দেখো এখন ঘটে যে ঠাকুর এঁকে নিচ্ছি। আর সকাল থেকে না মানে কাজ করতে করতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, যেমন প্রচণ্ড গরম পড়ছে, বাইরে রোদেরও তো তেজ ভীষণ। আর এখন এই 11:30 মতো বাজে, ভীষণ খিদেও পেয়ে গেছে। এই পুজোটা দিয়ে তারপর খাওয়া দাওয়া করব।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর আজকে না পাঁচালি পড়ার সময় পাইনি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো মাকে বললাম এক ভাগে তো দুপুরবেলাতে মাছের তরকারির ভাত তুমিই করো, আর আমি এখন রেডি হয়ে এই যে ব্যাংকে যাচ্ছি। তার কারণ কি বলতো, আজকে হচ্ছে আমি যে কাজটা শিখছি তার পরীক্ষা, উপর থেকে লোক আসবে, আজকে পরীক্ষা হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে যেতে হচ্ছে আমাকে। তো চলে এসেছি। তা এখন এই যে যে যার মতো হাতের কাজ করছি, তার কারণ এখনও যে আমাদের পরীক্ষা নেবে সে এখনও স্যার আসেনি, তার জন্য ভাবছি আমরা সবাই বসে থাকবো, হাতের কাজ টুকটুক করে তার এগোতে থাকি। আর আমাদের না বেশি দিন কাজ হবে না, আর দুটো দিন কাজ হবে, তারপর আবার এখান থেকেই মায়াপুর নিয়ে যাবে ঘুরতে। তো সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা। তো আমরা তাই নিয়েই আলোচনা করছি আর কাজ করছি, কারণ হাতে মাত্র আর দুটো দিন, দুটো দিন পরে আমরা যে যার মতো বাড়িতেই থাকবো। তো দেখো আমাদের পরীক্ষাও হয়ে গেছে, কাজও হয়ে গেছে। আর এখন এই 4:30 মতো বাজে বিকালবেলা। তো সবাই এই যে এক জায়গায় হয়ে রাস্তার ধারে <laughs> ব্যাংক থেকে বেরিয়ে না আলোচনা হচ্ছে, মায়াপুরের আলোচনা। তো আর দুটো দিন পরে তো কেউ কারোর সাথে দেখা হবে না, হয়তো রাস্তাঘাটে দেখা হতে পারে, কিন্তু সেইভাবে তো আর দেখা হবে না। আর এই এক মাস পর পর আসলাম না, সবার প্রতি সবার না একটা মায়া পড়ে গেছে। তো দেখো সবাই এখন সেই আলোচনাই হচ্ছে। তো কিছুক্ষণ গল্প করে এই যে যা আর আমি এখন বাড়ির দিকেই যাচ্ছি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।